সম্পূর্ণ তিনটা স্থাপনায় দেখা যায়। দেখেন এটা হচ্ছে মাজার, আর তার পাশে হচ্ছে তিন গম্বুজ মসজিদ এবং ওই দূরে দেখতে পাচ্ছেন তাহাখানা। গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন গম্বুজ মসজিদ, ঐতিহ্যবাহী। এটা হচ্ছে তাহাখানা, দেখতে পাচ্ছেন। জানতে পারলাম এটা হচ্ছে শাহ নিয়ামতউল্লাহ মাজার। দেখেন গাইজ এখানে কিন্তু ছোট বাচ্চাদের পড়ানো হচ্ছে, অনেক সুন্দর। গাইজ সোনা মসজিদ থেকে বের হয়ে এই হাইওয়ে রোড ধরে স্থলবন্দর যাইতে যে রাস্তাটা, এই রাস্তা ধরে একটু সামনের দিকে এই হাঁটা পথে 300 গজ সামনের দিকে আসলে এই সাইনবোর্ড পাবেন। এখানে লেখা আছে, দেখেন লেখা আছে তাহাখানা ও মাজার এই রোডে। চলেন দেখে আসি তাহলে। গাইজ এটা মাজার রোডে যাইতে এখানে একটা পার্ক পাবেন, রংধনু পার্ক। ঠিক দেখতে এরকম দেখেন রংধনু পার্ক। পার্কটাতে ঢুকলে ওই বাচ্চাদের জন্য আর কি, বাচ্চাদের জন্য ব্যবস্থা করা আছে। আমি আর এই পার্কের ভিতরে ঢুকবো না, আপনাদের একটা সাজেশন দিয়ে রাখবো, যদি বাচ্চা টাচ্চা কেউ নিয়ে আসেন, ফ্যামিলি সহ আসেন, এই পার্কের ভিতরে ঢুকতে পারেন। বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা আছে। গাইস আমরা ঢুকতেছি ভিতরে। দেখেন ভিতরে ঢুকে এরকম। এখানে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডে এই ভবন সম্পর্কে এবং এই জায়গা সম্পর্কে ইতিহাস লেখা আছে। পুশ করে একটু কাইন্ডলি পড়ে নেবেন। এটা হচ্ছে তাহাখানা, দেখতে পাচ্ছেন। দেখে একটু তোহাখানার ভিতরে দেখানো যায় কিনা। ঠিক এরকম দেখেন গেট লাগানো আছে, ভিতরের দেখতে ঠিক এরকম। আচ্ছা গাইস আমি এখন একটু সামনের দিকে যাব এদিকে। আচ্ছা গাইস আমি যদি একটু এদিকে যাই, দেখেন এদিকে একটা স্থাপনার বাউন্ডারি দেখা যাচ্ছে, আর এই পাশে তোহাখানার পেছন সাইডটা দেখা যাচ্ছে। আর এটা সামনে দেখেন বিশাল একটা দিঘি। দিঘিতে যাইতে দেখেন এই পাশে তিনটা কবর আছে। তারপর এখানে শানবাঁধা ঘাট, শানবাঁধা ঘাট। তারপর দেখেন বিশাল একটা দিঘি।
আর এই পাশে হচ্ছে তাহাখানা, আর এই পাশে হচ্ছে মসজিদ। গাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ এলাকার তিন গম্বুজ মসজিদ, ঐতিহ্যবাহী। এটা কিন্তু তোহাখানার ভিতরে পেয়ে যাবেন আপনারা। এটা ঐতিহ্যবাহী তিন গম্বুজ মসজিদ। চলেন ভিতরে যাই, দেখি কি অবস্থা, কি আছে ভিতরে। তো গেট দিয়ে ঢুকতেই ভিতরে দেখেন এরকম। আমি যদি মসজিদের ভিতরে ঢুকে একটু দেখাই, দেখেন উপরে ঠিক এরকম দেখতে। এটা মাঝখানের গম্বুজ সবচেয়ে বড়টা। এই মসজিদটা হচ্ছে মোট তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, এটার নামও তিন গম্বুজ মসজিদ। ওভারঅল এটার ভিউটা এরকম ভিতরে। চলেন এখন আমরা তিন গম্বুজ মসজিদের ভিতর থেকে বের হয়ে যাই। আমরা এখন যাব, ওই দেখেন যে পাশে দেখা যাচ্ছে এক গম্বুজ বিশিষ্ট একটা মসজিদের মতো, কিন্তু আমি এখানে যা দেখলাম এটা কিন্তু মসজিদ না, এটা হচ্ছে মাজার। গাইস আমরা কিন্তু এখন যাচ্ছি ওই মাজারের ভিতরে। জানতে পারলাম এটা হচ্ছে শাহ নিয়ামতউল্লাহ মাজার। তো ঢুকতেই মাজারের ভিতরে দেখেন অনেকগুলো কবর দেখা যাচ্ছে, এই পাশে ডান পাশে প্লাস ফুলের বাগান, আর এই পাশে দেখেন এই পাশেও ডান পাশেও অনেকগুলা দেখা যাচ্ছে কবর। আমি আসলে সঠিক জানি না এগুলো কাদের কবর। তো মাজারের ভিতরে ঢুকতে দেখেন ঠিক এরকম, এই পাশে একটা কামরা ঘর দেখা যাচ্ছে, আর তার পাশে কিন্তু মাজারটা। আবার ঠিক মাজারের সামনে দেখেন দুইটা কবর, আবার এই পাশেও দেখেন দুইটা কবর, তারপরে সামনেও দেখা যাচ্ছে। আর এই যে এই পাশটা বাগান, ওভারঅল মাজার প্রাঙ্গণের দৃশ্য। তারপর আমি যদি এই পাশে একটু মাজার প্রাঙ্গণের অংশ যদি হেঁটে আসি, দেখেন বাগান করা আছে, এই পাশেও বাগান করা দেখেন। আর এই পাশটা দেখতে ঠিক এরকম মাজারের, শাহ নিয়ামতউল্লাহর মাজার। আমি সামনের দিকে যদি এগিয়ে যাই দেখেন বড় বড় অনেক গাছ দেখা যাচ্ছে মাজার প্রাঙ্গণে, এবং কি সুন্দর বাগান করে রাখছে। আমি যদি ভিতরে একটু এদিকে ঢুকি দেখেন ঠিক এরকম। এবং এই পাশে দাঁড়াইলে দেখেন এরকম। ওভারঅল যদি চতুর সাইডের একটা ভিউ দেখেন এরকম। আর এই পাশ থেকে মাজারটা দেখতে ঠিক এরকম। আর আমি এই পাশ থেকে যদি দেখাই, দেখেন এখানে সর্বমোট তিনটা স্থাপনা আছে। এখান থেকে দাঁড়িয়ে দেখলে সম্পূর্ণ তিনটা স্থাপনাই দেখা যায়। দেখেন এটা হচ্ছে মাজার, আর তার পাশে হচ্ছে তিন গম্বুজ মসজিদ, এবং ওই দূরে দেখতে পাচ্ছেন তাহাখানা। এখানে দাঁড়িয়ে যদি আপনি দেখেন তিনটা স্থাপনাই খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে দেখেন কি অসাধারণ লাগছে দেখতে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ আসলে আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে আসলে অনেক কিছু সম্পর্কে ধারণা পাবেন, জ্ঞান লাভ করতে পারবেন, এবং কি আপনারা অবশ্যই ছোট সোনা মসজিদ দেখতে আসবেন। আমি যদি একটু মাজারের ভিতরে ঢুকে আপনাদের দেখাই, তো ঢুকতে ঠিক এরকম। দেখেন গাইজ, এখানে কিন্তু ছোট বাচ্চাদের পড়ানো হচ্ছে, অনেক সুন্দর। আর এদিক দিয়ে ঢুকলেই এই দেখেন মাজারটা, এটা হচ্ছে শাহ নিয়ামতউল্লাহর মাজার। দেখেন আপনারা, এটাই মাজার শরীফ। আর এই যে চতুর্পাশে হাঁটার একটা জায়গা আছে, রাস্তা আছে, দেখেন মাজারের চতুর্পাশে এরকম। এই যে এই পাশ থেকেও দেখা যায়, আবার এই পাশ থেকে ঘুরে এই পাশে একটা দরজা আছে। দেখেন সর্বমোট তিনটা দরজা আছে মাজারের, তিন পাশ থেকে দেখা যায়। আর এই পাশে দেখেন এই যে বাচ্চারা পড়তেছে, মাশাআল্লাহ। আমরা এখন মাজার থেকে বের হয়ে যাচ্ছি। সকাল 8টার দিকে যদি বের হন, বিকাল 4টা 5টার মধ্যে সবগুলা স্পট আপনারা সুন্দরভাবে কাভার করে আবার রাজশাহী চলে যেতে পারবেন ইনশাআল্লাহ, আশা রাখি। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Subscribe must. Bye bye.